আসসালামু আলাইকুম। অনেক নতুন উদ্যোক্তা ভাইরা আছে যারা এরকম লেয়ার মুরগি নিয়ে আপনাদের ডিম প্রজেক্ট অথবা আপনি ছোটখাটো ভাবে খামার শুরু করতে যাচ্ছেন। মুরগি নেওয়ার আগে আপনাদের কিছু পরামর্শ দিতে চাই যে আপনি আসলে কি দেখে মুরগিটা নেবেন অথবা কেমন মুরগি আপনি নেবেন। আমার হাতে একটা মুরগি আছে, এটা হচ্ছে একশো উনষাট দিনের একটি মুরগি। এটার বয়স আজকে দিয়ে একশো উনষাট দিন। একশো উনষাট দিন মানেই হচ্ছে এটার অলরেডি পাঁচ পার্সেন্ট ডিম আসা শুরু হয়ে গেছে। আপনি যদি মুরগি মুরগির চেহারা অথবা আপনি মুরগিটা দেখতেছেন উপর থেকে ভালো এবং মুরগির ভ্যাকসিন কমপ্লিট করা নাই, এরকম মুরগি যদি নেন সেক্ষেত্রে আপনার অবশ্যই লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। মুরগি নেওয়ার আগে অবশ্যই আপনি মুরগির ভ্যাকসিন শিডিউল অথবা মুরগির যে গড় গড় ওজনটা আছে এবং মুরগির যে বয়সটা চলতে সেক্ষেত্রে সেটা অনুযায়ী মুরগির গড় ওজন ঠিক আছে কিনা এবং মুরগির যে এই যে মুরগির মাথায় একটা ফুল আছে, এই ফুলটা কতটুকু বড় হয়েছে অথবা মুরগিটা এই যে পা গিলা আসলে একবারে হলুদটা হয়েছে কিনা, এইগুলা জিনিস অবশ্যই আপনি দেখে নেবেন। এবং মুরগি নেওয়ার আগে আরেকটি জিনিস আপনাদের দেখে নেওয়া উচিত, আপনি যদি একটু বেশি টাইপের মুরগি নেন সেক্ষেত্রে মুরগি নেওয়ার আগে আপনাদের অবশ্যই ল্যাব টেস্ট করে নেওয়া উচিত যে মুরগিটা সুস্থ সবল আছে কিনা এবং মুরগিটার কোনো সমস্যা আছে কিনা, এরকম জিনিস অবশ্যই আপনি দেখে শুনে নেবেন। আরেকটা বিষয় বলি, মুরগি নেওয়ার আগে প্রথম যে বিষয়টা হচ্ছে সেটা মুরগিটা কোন কোম্পানির। এখন আপনি যদি ডিজি অথবা নারিশের এরকম কোনো মুরগি নেন সেক্ষেত্রে মুরগিটার ডিম অথবা মুরগিটার এরকম গ্রোথ হবে না। মুরগি নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন যে মুরগিটা কাজের কিনা। যদি কাজের মুরগি হয়ে থাকে সেক্ষেত্রে মুরগিটার ওজন প্লাস মুরগিটার ডিম অনেক বড় হবে এবং মুরগিটার আরো নানান রকম সমস্যা থেকে মুরগিটা দূরে থাকবে। অবশ্যই মুরগি নেওয়ার আগে এই গ্রেডের মুরগিটা নেওয়ার চেষ্টা করবেন এবং মুরগি নেয়ার সরি মুরগির খামার দেওয়ার আগে অবশ্যই কোনো খামারি অথবা কোনো কোনো বড় উদ্যোক্তা এদের কাছ থেকে অবশ্যই পরামর্শ নিয়ে তবে আপনি খামার খামার যাত্রা শুরু করতে পারেন। আর যদি আপনি পরীক্ষামূলকভাবে শুরু করতে চান সেক্ষেত্রে অল্প কিছু মুরগি দিয়ে আপনি আপনার খামার যাত্রা শুরু করতে পারেন। আপনি যদি প্রথমত মুরগি দশটি দশ পিস, বিশ পিস বা পঞ্চাশ পিস মুরগি নিয়ে আপনি পরীক্ষামূলকভাবে দেখতে চান যে আপনি ছয় মাস পর মুরগিটা আপনার কিভাবে পালতে হয়, কিভাবে ডিম দিচ্ছে, কিভাবে খাবার দিতে হয়, এগুলা আপনি যখন একবার শিখে যাবেন সেক্ষেত্রে আপনি বড় পরিসরে খামার দিতে পারবেন। তো আমি ভিডিও বেশি বড় না করি। আপনারা যদি মুরগি নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে মানসম্মত লেয়ার মুরগি এবং আমার পিছনে যে ব্যাচটা দেখতেছেন এটা হচ্ছে কাজীর মুরগি। এরকম আরো অনেকগুলা ব্যাচ রয়েছে আমাদের। সম্পূর্ণ আমরা যে মুরগিগুলা অথবা আমরা যে বাচ্চাগুলো নিই সেক্ষেত্রে আমরা কাজী কোম্পানি নিয়ে থাকি।
আমাদের কাছে শুধু মুরগি না, আপনারা যারা মুরগির প্রজেক্ট করতে চান, আপনারা খাঁচা নিতে চান অথবা মুরগি নিতে চান অথবা ফিড নিতে চান, এইসব জিনিস নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অবগত আছেন যে আমাদের ঠিকানা রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। আমাদের ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যদি যোগাযোগ করেন আপনি সকল পরামর্শ অথবা আপনি মুরগি খাঁচা যাবতীয় জিনিস আপনি নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।